আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দুই হাজার পঁচিশ সালের বর্তমান সময় চলে এসে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন সোনালী ব্যাংকে যদি আপনি এক লক্ষ টাকা বা গণিতক যে কোনো পরিমাণ টাকার এফডিআর করেন তাহলে কত টাকা লাভ পাবেন আজকে ভিডিও থেকে আশা করি জানতে পারবেন। এর মধ্যে আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বর্তমানে সোনালী ব্যাংকের এফডিআরে যেটা রেট রয়েছে আমানতের বিবরণ কিন্তু দেখতে পাচ্ছেন এবং এখানে ইন্টারেস্ট রেট রয়েছে। তিন মাস থেকে তদূর্ধ্ব ছয় মাসের কম সময়ের জন্য এফডিআর করলে তারা আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট দিচ্ছে। ছয় মাস এবং তদূর্ধ্ব এক বছরের কম সময়ের জন্য এফডিআর করলে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট। সেক্ষেত্রে এক বছর এবং তদূর্ধ্ব কিন্তু সর্বোচ্চ তিন বছরের জন্য এফডিআর করলে আট দশমিক সাত পাঁচ পার্সেন্ট রেট। তো সোনালী ব্যাংকের এই এফডিআর রেটগুলো যদি আপনার কাছে স্ট্যান্ডার্ড মনে হয়, আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানান। এখন আমরা তিন মাসের জন্য যে এফডিআর রেটটা রয়েছে সেটা লিখব। এক্ষেত্রে এক লক্ষ টাকায় তিন মাসে আপনি দেখতেই পাচ্ছেন লাভের পরিমাণ দুই হাজার তেষট্টি। দশ পার্সেন্ট আয়কর যদি কাটে তাহলে আঠারোশো ছাপ্পান্ন টাকা আর পনেরো পার্সেন্ট আয়কর কাটলে সতেরোশো তিপ্পান্ন টাকা। দুই লক্ষ টাকায় তিন মাসে আপনি একচল্লিশশো পঁচিশ টাকা পাবেন। দশ পার্সেন্ট আয়কর কাটার পর তিন হাজার সাতশো তেরো টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর পঁয়ত্রিশশো ছয় টাকা। অনেকে হয়তো বা বুঝতে পারতেছে না আসলে ব্যাংক আয়কর কাটবে কেন। আয়কর কাটার বিষয়টি প্রত্যেকটি ব্যাংকের সঙ্গে সম্পর্কিত বা উৎসকর। তিন লক্ষ টাকায় ছয় হাজার একশো অষ্টআশি টাকা পাবেন এবং সেক্ষেত্রে দশ পার্সেন্ট আয়কর কাটার পর পাঁচ হাজার পাঁচশো উনসত্তর, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর বাহান্নশো উনষাট। চার লক্ষ টাকায় তিন মাসে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, দশ পার্সেন্ট আয়কর কাটার পর সাত হাজার চারশো পঁচিশ এবং পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর সাত হাজার তেরো। পাঁচ লক্ষ টাকায় তিন মাসে দশ হাজার তিনশো তেরো, দশ পার্সেন্ট আয়কর কাটার পর নয় হাজার দুইশো একাশি, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর আট হাজার সাতশো ছেষট্টি। ছয় লক্ষ টাকায় তিন মাসে বারো হাজার তিনশো পঁচাত্তর, দশ পার্সেন্ট আয়কর কাটার পর এগারো হাজার একশো আটত্রিশ, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর দশ হাজার পাঁচশো উনিশ। সাত লক্ষ টাকায় তিন মাসে চোদ্দ হাজার চারশো আটত্রিশ, দশ পার্সেন্ট আয়কর কাটার পর বারো হাজার নয়শো চুরানব্বই আর পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর বারো হাজার দুইশো বাহাত্তর টাকা পাবেন। আট লক্ষ টাকায় তিন মাসে ষোলো হাজার পাঁচশো টাকা, লাভের পরিমাণ দশ পার্সেন্ট আয়কর যদি কাটে চোদ্দ হাজার আটশো পঞ্চাশ আর পনেরো পার্সেন্ট আয়কর কাটলে চোদ্দ হাজার পঁচিশ টাকা। নয় লক্ষ টাকায় আপনারা তিন মাসে এগারো হাজার পাঁচশো তেষট্টি টাকা পাবেন। দশ পার্সেন্ট আয়কর ষোলো হাজার সাতশো ছয় টাকা আর পনেরো পার্সেন্ট আয়কর পনেরো হাজার সাতশো একাত্তর টাকা কাটার পর এটি পাবেন। আর দশ লক্ষ টাকায় আপনি তিন মাসে এখান থেকে লাভের পরিমাণ বিশ হাজার ছয়শো পঁচিশ টাকা, দশ পার্সেন্ট যদি আয়কর কাটে তাহলে আঠারো হাজার পাঁচশো তেষট্টি, পনেরো পার্সেন্ট কাটার পর সত্তর হাজার পাঁচশো একত্রিশ। অ্যাকাউন্টটি করার জন্য যা যা লাগবে নথিপত্র: যিনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি কার্ড বা পাসপোর্ট, দুটির মধ্যে যে কোনো একটি ফটোকপি, পিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ। যদি এফডিআর স্কিমে দশ লক্ষ টাকার বেশি ডিপোজিট করতে চাই, দশ লক্ষ পর্যন্ত টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ বাধ্যতামূলক নয়, চাইলে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার উৎসকরটা কম কাটবে। গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিল রিসেন্ট সময়ের যে কোনো একটি। গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। নমিনি অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন আর প্রাপ্তবয়স্ক হলে এনআইডি বা পাসপোর্টের ফটোকপি। নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দিয়ে অ্যাকাউন্টটি চাইলে সোনালী ব্যাংকের আপনার নিকটবর্তী যে কোনো শাখা, উপশাখা বা এজেন্ট Banking পয়েন্টে গিয়ে খুলতে পারবেন। সো এইটাই ছিল সোনালী ব্যাংকের এফডিআর স্কিম নিয়ে ডিটেলস।